টাডান! এই যে আমার পার্সেল চলে আসছে। এর ভিতরে কি? এর ভিতর কি আর হবে? এর ভিতরে হচ্ছে গাছ, আমার নতুন গাছ। যদিও আমার বাসায় গাছ রাখার জায়গা নাই, তারপরে আমি আবার গাছ কিনছি, কারণ আমি তো বেহায়া। বেহায়াকে তো কোনোভাবেই বোঝানো যাবে না। মানে আমি বেহায়াপনার সর্বোচ্চ লেভেলে পৌঁছে গেছি, না হলে আবার গাছ কিনতাম না। কারণ আমার বাসায় একটুও জায়গা নাই গাছ রাখার। আমি অনেক গাছ ছাদে রেখে আসছি। আমি এক বছর ধরে অনলাইন থেকে কোনো গাছ আনি না, কারণ লাস্ট আমি একটা গাছ আনছিলাম, গাছটার নাম হচ্ছে ঝানাডু। 600 650 টাকা দিয়ে আমি গাছটা নিয়ে আসছিলাম, কিন্তু গাছটা মারা গিয়েছিল। গাছটার কন্ডিশন খুব খারাপ ছিল। এই কারণে আমি অনলাইন থেকে গাছ কেনা বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু গাছ ভালোভাবে হাতে পাই না। আবার ভালোভাবে হাতে পেলেও গাছের অবস্থা খুব নাজুক থাকে, কয়েকদিন লাগে ভালো হতে, তারপর রিপোর্টিং করে দিলে এদের বাঁচার সম্ভাবনা খুব কম হয়ে যায়। তাই ভাবছিলাম অনলাইন থেকে আর গাছ কিনবো না, কিন্তু এই নয়নতারার চারাগুলো দেখে আমি লোভ সামলাতে পারিনি। কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমার এত ভালো লেগেছিল যে দেখা মাত্রই অর্ডার করছি। আমার কাছে 4 কালারের নয়নতারা আছে এর আগেই, সাদা, সাদার উপরে হলুদ ডট, সাদার উপরে লাল ডট, আর দেশি নয়নতারা, আর আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, ভিতরে হচ্ছে সাদা ডট, হাইব্রিড এটা। আর এই তিনটা কালার, মোট 7টা কালারের নয়নতারা আমার কাছে হলো এখন। আমি জানি না গাছগুলো বাঁচবে কিনা। গাছগুলো এখন রিপোর্টিং করব না, গাছগুলো যদি এখন পটিং করে দিই সাথে সাথে তাহলে মারা যাবে। কয়েকদিন গাছগুলোকে এভাবেই রেখে দিব, এই পরিবেশের সাথে একটু খাপ খাওয়াবো, তারপরে ধীরে ধীরে ভালো একটা বড় পটে পটিং করে দিব। চারাগুলো মাশাআল্লাহ হেলদি, আর প্রতিটা চারার আগায় কলি আছে। এই কলিগুলো ফুটলে আমি আপনাদের দেখাবো যে আসলে কি কালার নিয়ে আসছি আমি। বোতলের ভিতর 3-4 দিন ছিল, তাই এইভাবে নেতিয়ে গেছে। কাল সকালের ভেতরেই গাছের পাতাগুলো সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ গাছগুলো বেঁচে যাবে, গাছগুলো বেশ ঝোপালো আছে। আমার কাছে কিছু নয়নতারার ভ্যারাইটি ছিল, ওগুলো আমি কিছু চারা বিক্রি করছি, করে এগুলো কিনলাম। যারা মনে করেন যে গাছ বিক্রি করে আমি বড়লোক হয়ে যাচ্ছি বা কোটিপতি হয়ে যাচ্ছি, এই ধারণা সম্পূর্ণ ভুল। আমি কিছু গাছ বিক্রি করি, আবার কিছু গাছ হচ্ছে কিনি। বিক্রি যে টাকায় করি তার থেকে বেশি টাকার গাছ কেনা পড়ে। আর এই সমস্ত গাছ কেনার টাকা হচ্ছে চুরির টাকা।